আচ্ছা, ভেরলোবী মাজারীদের আকিদা যে নবী আলমুল গায়ব, হাজির নাজির, হ্যাঁ সব কিছুর ক্ষমতা ক্ষমতা রাখেন তিনি, দোজাহানের বাদশাহ। দোজাহানের বাদশার অর্থ যদি এই নেন যে দুনিয়া আখেরাতের তিনি মালিক, জান্নাত জাহান্নামের মালিক, রুজির মালিক, তাহলে বড় শিরক, বড় কুফর, তাহলে আপনি মুসলমান হতে পারেননি। আপনি যে নবী হ্যাঁ রুজির মালিক, নবী হায়াত মতের মালিক, নবী জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, তাহলে আপনি মুসলিম হতে পারেননি। হ্যাঁ, শিরকি কুফর। আর যদি দোজাহানের বাদশাহ আর একটা অর্থ করতে পারেন, যেটা অনেকে, যে দোজাহানের বাদশাহ মানে হ্যাঁ তিনি সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, যত পৃথিবীর রাজা টাজা এসেছে, বাদশাহ এসেছে আর খলিফা এসেছে, সবার শ্রেষ্ঠ। দাউদ আলাইহিস সালাম খলিফা ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম খলিফা ছিলেন, ছিলেন না ছিলেন না, নবী আর খলিফা ছিলেন, হ্যাঁ রাজা ছিলেন, তাদের চাইতে শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না? তারপর এখানে যেমন তিনি সবচাইতে শ্রেষ্ঠ, হ্যাঁ আর তিনি শাসকও ছিলেন, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহলে তার খলিফা আবু বকর কী করে খলিফা হইলেন, তাই না? হ্যাঁ, মদিনা আসার পরে। আর তারপরে আখেরাতে হাসরের মাঠে সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র সুপারিশ করবেন, আল্লাহর সাথে কথা বলবেন, কোনো ব্যক্তি কথা বলতে পারবে, সব নাফসি নাফসি করবে। তাহলে এই অর্থে যদি বাদশাহ বলেন তাহলে দোজাহানের বাদশাহ বলা যেতে পারে, কারণ এই দোজাহানের বাদশাহ নিয়ে আবার টানা পড়া আছে আমাদের দেশে। কেউ বলছে না এটা শিরক হয়ে যাবে, আর কেউ বলছে এটা জায়েজ। তো আপনাকে তাহলে ব্যাখ্যা করে দিতে হবে, কি সেন্সে বলছেন আপনি? হ্যাঁ, এক সেন্সে শিরক কুফর, হ্যাঁ দোজাহানের বাদশাহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়া আখিরাতের সব কিছুর মালিক। আর আরেক সেন্সে দুনিয়ার মেলা রাজা বাদশাহ আছে, সমস্ত রাজা বাদশাহ যাতে শ্রেষ্ঠ বাদশাহ হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ খলিফা তিনি। আর আখিরাতে হাসর মাঠে হ্যাঁ কোনো মালিক থাকবে না আল্লাহ ছাড়া। আর যদি কিছু মালিকানা আল্লাহ প্রদত্ত থাকে তা যে সুপারিশ করতে পারবেন। আর জাহান্নামী যারা হয়ে গেছে হ্যাঁ কিন্তু ইমানের অবস্থায় মুসলিম অবস্থায় দুনিয়া থেকে গেছে, তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে যেতে পারবেন। তো এইসব অর্থে বলা যেতে পারে, বোঝা গেছে না? এই বিষয়গুলি অত্যন্ত জরুরি, কারণ আমাদের দেশের ওয়াজে ছোটোকাল থেকে শুনে আসছি, হ্যাঁ দো জাহানের বাদশাহ, হ্যাঁ আর কত কি কত উপাধি দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক কিছু কিছু শব্দ আমাদের দেশে আছে। সুতরাং এগুলোর ব্যাখ্যা জানতে হবে আপনাকে যে এগুলি আসলে জায়েজ কিনা। তো বেঁচে থাকা ভালো, কারণ মানুষ যেন ভুল না বুঝে। আর দো জাহানের বাদশাহ যখন বলবেন তখন সাধারণ মানুষ কি বুঝবে যে তিনি সব কিছুর মালিক। বাদশাহ কাকে বলে? দেশে সব কিছুর মালিক তিনি, হ্যাঁ যা ইচ্ছা তাই করছেন। হ্যাঁ তো আল্লাহ হেফাজত করুন। বলছেন আকাশে নিয়ে গেলেন, তারপরে হ্যাঁ জিজ্ঞাসা হলো, তাই না? কালার নাম, হ্যাঁ হ্যাঁ তাকে ডেকে পাঠানো হয়েছে বা রসুল বানানো হয়েছে। ফাফতা খোলো ফালাম্মা আলাউনাস সামা, যখন আকাশে উঠলাম, আকাশে উঠলাম সংক্ষেপ, ইজা রাজুলুন আইয়ামিনি আসওয়েদা ওয়া ইয়াসারি আসওয়েদা, দেখছি যে একজন জনৈক মানুষ বসে আছেন আর তার ডানে কিছু ব্যক্তি আর বামে কিছু ব্যক্তি। একজন মানুষ বসে আছেন, বড় মানুষ কেউ একজন, হ্যাঁ সম্ভ্রান্ত ব্যক্তি, আর ডান দিকে অনেক হ্যাঁ লোককে দেখছি, হ্যাঁ আসওয়েদা সাওয়াদের, সাওয়াদ মানে ব্যক্তি, শাখস, আর বাম দিকে কিছু ব্যক্তিদেরকে দেখছি বসে ডানে বামে। ফাইজা নাজারাকে বলে, ওই ব্যক্তি যে মাঝখানে বসে আছেন তিনি যখন ডান দিকে দেখছেন দাহেকা, তখন হেসে দিচ্ছেন, খুশিতে হাসতে লাগছেন।
আর ওয়ান শেমালেহি বলছেন যে বাম দিকে যখন দেখছেন, ওয়াইজা নাজারা কেবালা শেমালি, বাম দিকে যখন দেখছেন বাঁকা, তখন কাঁদতে শুরু করছেন। এই আজব দৃশ্য, একই সাথে এদিকে দেখতে হাসছেন, এদিকে দেখলে কাঁদছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হচ্ছেন। ফাকালা মারহাবান বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি যে বসে আছেন আর ডানে বামে বেশ কিছু লোকেরা বসে আছে, তিনি মারহাবা বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারহাবা, স্বাগতম নেক নবী এবং নেক সন্তানকে। নেক নবী নেক সন্তানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে উনি কে ছিলেন? হ্যাঁ বলছেন দেখেন, কুলতু মান হাযা ইয়া জিবরিল, ইনি কে? বলছে হাযা আদম, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। ওয়া হাযিল আসওয়াদা ইয়ামিনি ওয়া আন শিমালি নাসামা বানিহি, আর এই যে ডান দিকে বেশ কিছু লোকেরা বসে আছে ব্যক্তি, আর ডান বাম দিকে কিছু ব্যক্তি, এগুলি তার আগামী প্রজন্ম, হ্যাঁ তার সন্তান সন্ততি কিয়ামত পর্যন্ত। ডান দিকে জান্নাতীরা বসে আছে আর বাম দিকে তার সন্তান জাহান্নামীরা। তো জান্নাতি ছেলে মেয়েদেরকে দেখলে হেসে দিচ্ছেন খুশিতে আদম আলাইহিস সালাম, আর জাহান্নামী ছেলে মেয়েদেরকে দেখলে তখন কাঁদতে লাগছেন কষ্ট, যে এগুলি আমার, হ্যাঁ আমার রক্ত থেকে, আমার শরীর থেকে, আমার অংশ, এরা আমার আওলাদ, আর এরা জাহান্নামে জ্বলবে। সত্যি মাঝে মাঝে চিন্তা করি যখন পাপীদেরকে দেখি, বেহায়া বেপর্দাদেরকে দেখি, আর যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে, পাপের দৃশ্যগুলো আর পাপীদের দৃশ্যগুলো দেখি, তখন খুব আফসোস লাগে যে ইস, আদম আলাইহিস সালামের ছেলে মেয়ে সবাই তো আদম আলাইহিস সালামের ছেলে, আমিও সেই আদমের সন্তান আর এরাও আদমের সন্তান। হ্যাঁ কি অবস্থা, কত পার্থক্য, কত পার্থক্য। একজন ফেরেশতা চরিত্রের, একজন হচ্ছে একবারে হিংস্র পশু চরিত্রের। সুবহানাল্লাহ। তো আহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাত, ডান দিকে যারা বসে আছে তারা হচ্ছে জান্নাতি। ওয়াল আসওয়াদ আল্লাতী আন শিমালিহি, আর যেসব লোকগুলি বাম দিকে আছে আদম আলাইহিস সালাম আহলুন নার, এরা হচ্ছে জাহান্নামী। ফাইজা নাযারা কিবাল ইয়ামিন, ডান দিকে যখন তাকাচ্ছেন হাসতে লাগছেন জান্নাতীদেরকে দেখো, ফাইজা নাযারা কিবাল শিমালিহি, যখন বাম দিকে দেখছেন তো কাঁদতে শুরু করছেন। সুম্মা আরাজা জিবরিল ইলা, সুম্মা আরাজা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আমাকে নিয়ে আবার ওপরে চললেন, উঠতে লাগলেন। তারপর হাত্তা আতাস সামাসানি, দ্বিতীয় আকাশে আসলেন। ফাকাল আলী খাজেনা, সেখানকার রক্ষীকে বল ইফতাহ খোলো। ফাকাল খাজেনা, সেই রক্ষী বলল মিসলা মা কাল আউয়াল, প্রথম ব্যক্তির মতো, প্রথম আকাশে যেমন রক্ষী বলেছিল কে আছেন, আপনার সাথে কে আছে, ডেকে পাঠানো হয়েছে, তিনি কি রসুল হয়ে গেছেন, ইত্যাদি একই প্রশ্নগুলি। আর তিনি ওইভাবে জবাব দিলেন। এখানে একটি কথা বলেছিলাম মনে আছে, যদি আপনি আপনার নিজের বাড়িতেও ঢোকেন আর আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে যদি জিজ্ঞাসা করে কে আছেন, হ্যাঁ কি বলবেন? তোর বাপ আছি না ছেলে মেয়েদেরকে। আর অনেকে তো রাগে, আরে স্ত্রী তুই চিনতে পারিস না, হ্যাঁ নওজুবিল্লাহ, এই ভাষাটা যেটা বললাম একটু আগে ওইটা স্ত্রীকে বলে তোর বাপ, হ্যাঁ খুলতে পারিস না। এইরকম যদি চরিত্র হয় তো এইটা কি আর ফেরেশতা চরিত্র? এটা পাশবিক চরিত্র, হিংস্র পশুর চরিত্র। আপনার স্ত্রীর অধিকার আছে জিজ্ঞাসা করবে, আপনার ভয়েস নকল করে অন্য কেউ আসতে পারে, অসৎ লোক আসতে পারে, পারে না? কেন আপনি এগুলো আপনি চিন্তা করছেন না? জি, শয়তান আসতে পারে, জিন শয়তান আসতে পারে, জিজ্ঞাসা করবে, আপনাকে বলতো নাম বলতে হবে না। তো বলছেন ফকাল খাজনা মিসলা মা কাল আউয়াল ফাফাতাহা, খুললেন। আনাস বলছে ফাজাকা আন্নাহু ওয়াজাদা ফিস সামাওয়াতি, আকাশগুলিতে ইদ্রিস আলাইহিস সালামকে পেলেন, মুসা আলাইহিস সালামকে পেলেন, ঈসা আলাইহিস সালামকে পেলেন, ইব্রাহিমকে পেলেন। এখন আলাদা আলাদা করে আর বর্ণনা করলেন কোন আকাশে কাকে, কোন আকাশে কাকে, কিন্তু এর আগের হাদিসে এসছে, কোন হাদিস সংক্ষেপে, কোন হাদিস লম্বা। ওয়ালাম ইউসবিত লি কাইফা মানাজিলহুম, আর আমার জন্য তিনি স্পষ্ট করেননি যে তাদের অবস্থানগুলি কোন কোন আকাশে, মানে হাদিসটা সংক্ষেপ করে দিয়েছেন। গায়রা আন্নাহু যাকারা, তবে তিনি আলোচনা করেছেন বা উল্লেখ করেছেন আন্নাহু ওয়াজাদা আদম ফিস সামাই দুনিয়া, আদম আলাইহিস সালামকে প্রথম আকাশে পেয়েছিলেন, ওয়া ইব্রাহিম ফিস সাদ, ইব্রাহিম আলাইহিস সালামকে ষষ্ঠ আকাশে পেয়েছিলেন। ওয়া কালা আনাস ফালাম্মা মাররা জিবরিল, জি ইব্রাহিম আলাইহিস সালাম ষষ্ঠ আকাশে, অন্য হাদিস আছে না সপ্তম আকাশে? মনে আছে কারো? হ্যাঁ জি মনে নাই? হ্যাঁ সপ্তম আকাশ মনে হয়, জি। তো ওই বর্ণনাকারীর অনেক সময় ভ্রম হয়ে যেতে পারে, ভ্রম হয়ে যেতে পারে, কিন্তু প্রসিদ্ধ যেটা যে সর্বশেষ আকাশে কাকে পেয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। জি।